1 টন BSRM রড আনা হয়েছে কত টাকা দরে? আসলে BSRM রডের দাম বর্তমানে কত, অনেকেই কিন্তু জানতে চান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমরা যে রডটা আনছি এটা হলো BSRM রড, 3 সুতা রড। তো 3 সুতা রড, এখানে 14 বান্ডিল রড, 14 বান্ডিলে হইলো 1 টন। এক এক বান্ডিলে 10টা কইরা 10 mm রড বা 3 সুতা রড থাকে। তো অনেকে কিন্তু এই রডগুলা যে কিনেন দামটা জানেন না, সঠিক দাম যেটা ওইটা কিন্তু জানেন না। তো এটা হলো BSRM রড। আমি গতকালকে একটা বা এর আগের দিন একটা ভিডিও দিছিলাম, এটা হলো PHP রড ছিল বা GPH রড ছিল। তো এখন আমরা যেই রডটা দেখাচ্ছি এটা হলো BSRM। তো দেখেন BSRM কিন্তু রডের গায়ে লেখা থাকে। তো সব রড থেকে কিন্তু কিছু না কিছু এই BSRM রডের দামটা বেশি থাকে। যেমন এখানে যে BSRM রডটা কিনে আনা হয়েছে এটা হলো 87,000 টাকা প্রতি টন, মানে 1 টন রডের দাম হলো 87,000 টাকা, প্রতি কেজি হলো 87 টাকা কেজি, মানে 1 কেজি রডের দাম 87 টাকা, আর 1 টন রডের দাম হলো 87,000, মানে 1000 কেজি রডে হলো 1 টন। তো এখানে 14 বান্ডিল রড আনা হয়েছে, 3 টন, এই 1 টনের চেয়ে মনে হয় 2-3 কেজি বেশি রড হবে, মানে একেবারে যে অ্যাকুরেট মাপ হবে এরকম তো না। তো এখানে দেখা যায় যে প্রত্যেকটা এক বান্ডিল রডে 10টা করে রড থাকে, আর একটা রডের লম্বায় থাকে 39 ফুট 6 ইঞ্চি, 39 ফুট 6 ইঞ্চি থাকে আপনার BSRM রড বা অন্য ব্র্যান্ডের রডও আমরা যেটা জানি 39 ফুট 6 ইঞ্চি। তবে আমরা যে PHP মনে হয় একটা রড কিনে আনছিলাম, যেটা দাম ছিল এই 85,500 টাকা প্রতি টন, কিন্তু এটার দাম হলো 87,000। তাইলে দেখেন যে প্রায় 1500 টাকা প্রতি টনে 1 টন রড বেশি এই BSRM রড। আর BSRM রড সবসময় একটু বেশি থাকে দাম, যারা কিনেন তারা অবশ্যই জানবেন। তো আসলে 1 টন রড যদি আপনারা কিনেন বা যে যতটুকু রডই কিনেন, আপনি যে কোনো দোকান থেকে যাচাই করে কিনবেন, আপনি উচিত টাকা দিয়ে কিনবেন। আর নগদ টাকা দিয়ে যদি কিনেন তাহলে তো আপনি 2-3 দোকান দেখে তারপর আপনি কিনবেন। আমি তো যেটা বললাম আমাদের এখানে এই রড এই রেটে কিনে আনছি, হয়তো অন্য জায়গায় একটু কমও হইতে পারে বা একটু বেশিও হইতে পারে, আপনারা যাচাই করবেন, যাচাই করে কিনবেন। আর রডের সাইজ যেমনই হোক, আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে রডের সাইজ যদি ছোটো হয় তাহলে ওইটার দাম বেশি, আর যদি রডের সাইজ মোটা হয় তাহলে ওইটার দাম কম। তো আপনারা ওইটা একটু যাচাই করে কিনবেন। আর আমি মনে করি যারা একটু একেবারে গিয়েই রডের কিনবেন না, রড আপনার যেইটাই কিনেন, হয়তো ব্র্যান্ডের এখানে আছে KSRM আছে, PHP আছে, GPH আছে, আপনি যেইটাই কিনেন। তবে আমরা সবচেয়ে ভালো যেটা মনে করি বা একটু দামও বেশি, এটা হলো যে BSRM।